ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্দশ খণ্ড হইতে পাঠ। বিশ্বময় গুরু, একই গুরু নিখিল বিশ্বে আত্মপ্রকাশ করিয়া আছেন। ঠিক ঠিক যে গুরু চিনিয়াছে সে ইহা উপলব্ধি করিয়াছে। যে এক স্থানে ডুব দেয় সে সকল স্থানে গুরুকে একসঙ্গে পায়। এক সাধে তো সব সাধে, সব সাধে সব যায়। ইহা মহাপুরুষ বাণী। একটি স্থানে প্রাণ ডুবাও, তোমার জীর্ণ কুটির অঙ্গনে প্রতিষ্ঠিত ওই ক্ষুদ্র তুলসী মঞ্চের তলে যে কোটি শুক্রাচার্য, কোটি বৃহস্পতি, কোটি জগৎগুরু একত্র অবস্থান করিতেছেন, এই বিশ্বাসকে দৃঢ় করো। বিশ্বময় গুরুর সাক্ষাৎকার এইভাবেই হয়। ওই যে একজোড়া খড়ম নিয়া ঠাকুর ঘরে বসাইয়াছ, তাহার একটা কোনায় জগতের সকল গুরুর শুভ সমন্বয় ঘটিয়াছে জানিও। চাকচিক্য আর আড়ম্বর, ঘটা আর জটা দেখিয়া তোমার দৃষ্টিকে অন্যদিকে চালিত করিও না। সব কিছু একটি স্থানেই পাইবে। শুধু মন দিয়া, প্রাণ দিয়া, হৃদয় দিয়া, উৎসাহ লইয়া, আবেগ ভরে, আবেশ ভরে নামের সাধন করিয়া যাও। লাগিয়া থাকো, মাগিয়া খাইবে না। বিশ্বকে প্রেমের পীযূষ বিতরণ করিতে পারিবে। হরি ওম।